নমস্কার বন্ধুরা, সোনালি কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে রোজকারের মতো রান্নাঘরে চলে এলাম। তো আজকে রেসিপি থাকছে গুঁড়ি দিয়ে খুব সুন্দর একটি রেসিপি। আপনারা দেখুন, দেখতে কতটা সুন্দর, তার থেকে খেতে আরও সুন্দর। তো এখানে আমি খুব সুন্দরভাবে তেলের সাহায্যে আমি ভেজে নেব। তো আপনারা এইভাবে অবশ্যই ভাজবেন বা বানাবেন। তো এইভাবে যদি বানিয়ে নেওয়া যায় আশা করি খুবই ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ি। তো এখানে চালের গুঁড়ি নিয়েছি আমি এক বাটি। তার সঙ্গে আমি দেব ময়দা। তো এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, এর জন্য আমি এক বাটি ময়দা দেব এর সঙ্গে। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেব এইভাবে, যাতে ভালোভাবে মিক্সড হয়। তার সঙ্গে আমি দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ বা মাপ অনুযায়ী আমি লবণ দেব এখানে। দিয়ে ভালো করে আমি ফেটে নেব। তো এখানে আমি ভালো করে ফেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দেব ভেলিগুড় বা ভেলিগুড়ের জল, আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম। তো আমি অল্প করে প্রথমে দেব, একেবারে আমি দেব না, অল্প অল্প করে দিয়ে আমি ফেটে নেব। এখানে আর অন্য কিছু জল দেব না। তো আমি এই ভেলিগুড়ের জল দিয়ে মিক্সড করে নেব, যতটা লাগবে সেভাবে আমি দেব। তো আমি এইভাবে ভালো করে মিক্সড করে নেব। এর সঙ্গে আমি লাস্টে দেব, আমি সর্বশেষে দেব লস্যি। তো এখানে আমি লস্যি নিয়েছি এক প্যাকেট। তো আমি এখানে বোতলে ঢেলে নিয়েছি। এখানে আমি মাপ মতো দেব, মাপ বলতে যতটা লাগবে সেইভাবে আমি দেব। এইভাবে মাখিয়ে নেব। এরপর যতটা লাগবে আমি সেইভাবে দেব। এখানে আমি এক বাটি রেখেছিলাম ভেলিগুড়ের জল, তো আমি সম্পূর্ণ দেব, সবটাই দেব, যাতে মিষ্টিটা খুব সুন্দরভাবে হয় বা খেতে খুব ভালো লাগে। আমি সেইভাবে দিয়েছি। এর সঙ্গে আমি লস্যিটা আর কিছুটা দেব। এইভাবে দিয়ে আমি মিক্সড করে নেব খুব সুন্দরভাবে।
এইভাবে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি এক প্যাকেট লস্যি দিয়ে দিয়েছি। তো এখানে আমি ভালোভাবে বাটারটা তৈরি করে নিয়েছি, দেখুন পাতলা টাইপের করে নিয়েছি। তো এখানে আমি সম্পূর্ণভাবে রেডি করে নিয়েছি। এখানে আর অন্য কিছু দেব না, আপনারা এইভাবে বানিয়ে নেবেন। এখানে জল ছাড়া লস্যি দিয়ে আপনারা অবশ্যই বানিয়ে নেবেন। সম্পূর্ণ লস্যি দিয়েই বাটারটা তৈরি করে নিই। বাটারটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প করে সাদা তেল দিয়েছি, একদমই অল্প করে দিতে হবে তেল। তো এখানে আমি অল্প করে তেল দিয়েছি, গ্যাসটাকে সীমিত করে দিয়েছি। দিয়ে বাটারটা ভালো করে আমি তৈরি করে নিয়েছি। আমি অল্প করে দেব। তো এখানে আমি এক চামচের মতো দেব। দিয়ে এইভাবে পাতলা করে আমি তৈরি করে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এখানে আমি ছোট সাইজে করে নেব, তোমরা বড় সাইজের করতে পারো। তো আমি এরকম করে ঢাকনা দিয়ে ঢাকা দেব। আপনারা এইভাবেই বানিয়ে নেবেন। দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে খুব ভালো লাগবে। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, সম্পূর্ণভাবে টিফিন রেডি হয়ে গেছে। এরপর আমি সাদা তেল দিয়েছি এক চামচের মতো। তো এখানে আমি সসটা তৈরি করে নেবো, ঝাল ঝাল সসটা আমি তৈরি করে নেব। এর জন্যে আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি। তো কাঁচা পেঁয়াজ আমি ছিলে নিয়েছি, বা আপনারা বেটে নিতে পারেন। তো আমি এখানে কাঁচা পেঁয়াজটা আমি দেব। তো কাঁচা পেঁয়াজটা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। তো আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি। এরপরে আমি দেব আদা রসুন। আদা রসুন শিলা বা আদা রসুন বাটা দিতে পারো, বাটা হলে আরও খুব ভালো হবে, যাতে মিহি হয়। এর জন্যে আমি আদা রসুন দেবো এক চামচের মতো। তো আমি এখানে আদা রসুন দিয়েছি। এখানে আদা রসুন দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। এখানে আমি এক চামচের মতো তেল দিয়েছি। তো এখানে আর একটু তেল, মানে আর এক চামচের মতো আমি তেল দেবো এখানে।
তো এখানে আমি ভালোভাবে ভেজে নেব। এই যে কাঁচা গন্ধটা যাতে না থাকে, সসটা খুব সুন্দরভাবে তৈরি করব। তো এর জন্যে আমি একদমই ভালো করে আদা রসুনটাকে আমি ভেজে নেব, সীমিত রেখে তৈরি করে নেব ঝাল সস। তো এখানে ঝাল সস বানানোর জন্য কী কী লাগবে তো দেখাবো। তো এখানে ঝাল সসের জন্য বানাবো গুঁড়ো লঙ্কা। তো গুঁড়ো লঙ্কা আমি হাফ চামচের মতো দেব, তোমরা যেভাবে খাবে সেইভাবে অল্প করে দিবে। তো আমি এখানে হাফ চামচের মতো দিয়েছি গুঁড়ো লঙ্কা। তো এখানে এরপর আমি দেব হলুদ গুঁড়ো। তো কালারের জন্য আমি অল্প করে হলুদ গুঁড়ো দেব। তো এখানে দিয়ে আমি নেড়ে চেড়ে নেব ভালোভাবে। ঝাল সসটা ভালো করে বানাতে গেলে ভালোভাবে ভেজে তৈরি করে নিতে হবে। তো এখানে আমি ভালো করে ভেজে তৈরি করে নিয়েছি। ভালোভাবে ফুটন্তর পরে আমি অল্প করে লবণ দেব, খুব সামথিংভাবে লবণটা দেব। তো এখানে দিয়েছি লবণটা। যখনই হয়ে আসবে তারপরে আমি টক দইটা দেব, দিয়ে নামিয়ে নেব। তো আগে থেকে ফাটিয়ে রেখেছিলাম টক দই, এখানে আমি টক দই দেব। তো টক দই দিয়ে আমি ফুটিয়ে নেব এইভাবে। তো টক দইটা আমি 1 মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয়। তো দেখুন আপনারা এইভাবেই রুটি তেলেতে ভেজে নিবে ভালো করে। তো আশা করি এরকম টিফিন বানাবে, দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে আর দ্বিগুণ। তো আপনারা এইভাবে প্রত্যেকটা আমি এইভাবে সাজিয়ে নেব। তো আপনারা এইভাবে বানাবে। এরকম ঝাল ঝাল chatni যদি বানিয়ে নেওয়া যায় বা সস বানিয়ে নেওয়া যায় তো আশা করি খুবই ভালো লাগবে খেতে। তো আপনারা এইভাবেই বানাবে। আজকে রেসিপি কেমন লেগেছে তা কমেন্টে জানাবে এবং তার সঙ্গে শেয়ার করে দিবেন। আর ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।